ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধারাবাহিকের পরবর্তী পর্বে দেখা যাবে হাসপাতালে অনির্বান তার মা বাবাকে নিয়ে রাইয়ের পরিবারের সামনে হাজির। আচমকাই অনির্বাণের মা বলে ওঠেন, স্রোত, আমরা তোমাদের শত্রু নই, রাইয়েরও নয়। একটা বিশাল ভুল বোঝাবুঝি হয়েছিল আর তার মধ্যে আমরা এমন কিছু করে ফেলেছি, আমাদের বড় ভুল হয়েছে, কিন্তু এখন এসব কথা বলার জায়গা নয়। আমি আর অনির্বাণের বাবা মিলে এই হাসপাতালের উচ্চ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আমরা চাই রায়কে এখান থেকে রিলিজ করিয়ে বড় কোনো শহরের হাসপাতালে ভর্তি করতে। সেখানকার নামকরা ডাক্তারেরা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত, তোমাদের চিন্তার কিছু নেই। রায় এই শহরের সেরা চিকিৎসা পাবে, যতই কঠিন হোক ওর অসুখ, আমরা ওকে সারিয়ে তুলতে পারবো, এ আমার কথা। এরপর অনির্বাণের মা অনিককে বলে, অনি, তুমি এখানেই থাকো, রায়ের মা স্রোতের এখন তোমার সমর্থন দরকার। স্রোত আর চুপ থাকতে পারে না, প্রতিবাদ করে বলে, ম্যাডাম, আপনাকে কে এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার দিল যে আমার দিদিকে এখান থেকে সরানো হবে? তখন অনির্বাণের মা বলেন, রায় তো এখনো অনির স্ত্রী। স্রোত রেগে গিয়ে বলে, ও তাই নাকি? এখন সব জেনে তোমরা এই সিদ্ধান্ত নিচ্ছ? বুঝে গেছো যে আমার দিদি অন্য কারোর সন্তান বহন করছে না, তাই এখন এসব কথা মাথায় এলো, তাই তো? এই কথা শুনে অনির্বাণ এবং তার মা বাবা ভীষণ অস্বস্তিতে পড়ে যায়। চারিদিকে সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। তবে কি স্রোত নেবে ওদের থেকে কোনো সাড়া? জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।